জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম রিলিজ স্লিপে অনেকে চান্স পাওনি, তোমাদের এখন করণীয় কি, তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি কখন শুরু হবে, এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপ আপডেটগুলোও পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এখানে প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পাবে এবং পাবে না তাদের করণীয় কি, এই বিষয়টি একটু শেয়ার করি। প্রথমত যারা চান্স পাবে তাদের মূলত আগামী পনেরো তারিখ থেকে আগামী পঁচিশ তারিখের ভিতরে ভর্তি ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ অনলাইনে একটা অ্যাডমিশন ফর্ম আছে, ওইটা ফিল আপ করতে হবে। আর তার আগে বলি, তোমরা যারা দ্বিতীয় রিলিজ স্লিপের আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। বিগত বছরগুলোতে আমরা আবেদন করেছি, এবছরও এই প্রথম রিলিজ স্লিপে আবেদন করে দিয়েছি, তাদের ভিতর থেকে নাইনটি এইট পার্সেন্ট শিক্ষার্থী চান্স পেয়েছে। তাই তোমরা যারা আমাদের দিয়ে প্রথম সরি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করে চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আবেদন ফি অবশ্যই অবশ্যই দিতে হবে, ঠিক আছে? যারা ইচ্ছুক তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো যারা চান্স পেয়েছে ইতিমধ্যেই তাদের পঁচিশ তারিখের ভিতরে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে, আঠাশ তারিখের ভিতরে কলেজে গিয়ে ভর্তি হতে হবে, উনত্রিশ তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ ভর্তিটি নিশ্চয়ন করে দিবে। শেষ। যারা চান্স পাবে তাদের মূলত এই কাজগুলো করতে হবে। আর যারা চান্স পাবে না তাদের করণীয় কি? যারা চান্স পাবে না তাদের করণীয় হলো এই যে সামনে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে, এই অনার্স ভর্তির ক্ষেত্রে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ দিবে, ঠিক আছে? ওই দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি মোট আবারও পাঁচটি কলেজে অ্যাপ্লাই করতে পারবে। ওই পাঁচটি কলেজ অ্যাপ্লাই করতে হবে খুব ভেবেচিন্তে, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপই সর্বশেষ কার্যক্রম অনার্স ভর্তির ক্ষেত্রে এই বছরের মতো, ঠিক আছে? দ্বিতীয় রিলিজ স্লিপ দিয়েই অনার্স ভর্তি কার্যক্রম শেষ করে দিবে। সো দ্বিতীয় রিলিজ স্লিপে তারপর দেখা যাবে দ্বিতীয় রিলিজ স্লিপে তোমাদের চান্স পাওয়াটাও অনেক কঠিন হবে, কারণ দ্বিতীয় রিলিজ স্লিপে প্রতিটি কলেজের সিটই থাকবে একটা, দুইটা, তিনটে, চারটা এরকম করে, ঠিক আছে? তারপরও যারা আমাদের দিয়ে শেষ একটা প্রসেসটা করতে চাও, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে চাও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমরা সর্বদা চেষ্টা করব তোমাকে যেন কোনো একটা কলেজে অ্যাডমিট করিয়ে দিতে পারি, বুঝতে পারছো? তাই যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আমাদের দিয়ে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তো এখন আসি তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি তাহলে কখন শেষ হবে, সরি শুরু হবে। দেখো, যেহেতু তোমাদের এই যে প্রথম রিলিজ স্লিপে ভর্তি কার্যক্রম, এটা হলো তোমাদের সময়সূচি, ঠিক আছে, টাইম লাইন। এটার টোটাল কার্যক্রম চলবে, ভর্তি কার্যক্রম কলেজের সাথে একটা স্টুডেন্টের, একটা স্টুডেন্টের সাথে কলেজের, কলেজ কর্তৃপক্ষের সাথে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম চলবে আগামী নয় তারিখ পর্যন্ত, এবং ভর্তি নিশ্চয়নের তারিখটা দেওয়া হয়েছে উনত্রিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ তোমাদের সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখের পরে গিয়ে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি শুরু হবে, ঠিক আছে? দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমটি আগামী সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখের পরে গিয়ে শুরু হবে। আর তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, কারণ আমাদের দিয়ে আবেদন করলে আমাদের একটা লিস্ট আছে, ওই লিস্টে তোমাদেরকে সিরিয়াল দিতে হবে, ওই সিরিয়াল অনুযায়ী আমরা আবেদনটি করব, ঠিক আছে? আর তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম আগামী উনত্রিশ তারিখের পরে গিয়ে শুরু হবে। যারা চান্স পাওনি তারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে, আর যারা চান্স পেয়েছো তারা আগামী পঁচিশ তারিখের ভিতরে কলেজের sorry admission form fill up করবে, ভর্তির চূড়ান্ত ফর্ম। আঠাশ তারিখের ভিতরে গিয়ে কলেজে ভর্তি হয়ে আসবে, উনত্রিশ তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তোমার ভর্তিটি অনলাইনে অ্যাপ্রুভ করে নেবে, ঠিক আছে? তো এটা হলো তোমাদের টোটাল কার্যক্রম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।